যান দুর্ঘটনা যেন নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার উদয়পুর জামজুরি প্রণজিৎ সিংহ রায় পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষে ঘটে এই দুর্ঘটনা। এই দুর্ঘটনায় গাড়ির চালক ও গাড়িতে থাকা একজন যাত্রী আহত হয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, উদয়পুর রমেশ চৌমুহনী থেকে কাকড়াবন অটো গাড়ি করে চারজন যাত্রী নিয়ে যাওয়ার পথে জামজুরি পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় অটো গাড়ির সামনে হঠাৎ একটি বাইক এসে পড়ে। এতে করে দুর্ঘটনার কবলে পড়ে উভয় গাড়ির চালক ও একজন যাত্রী আহত হয়। তৎক্ষণাৎ এলাকাবাসীরা দেখতে পেয়ে উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দিলে দপ্তরের কর্মীরা এসে আহতদেরকে উদ্ধার করে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। তাদের নাম এখনো জানা যায়নি। কাকড়াবন থানার police ঘটনাস্থলে ছুটে এসে তদন্ত শুরু করেছে।
ঘটনাটা আমি কাকড়াবন উদয়পুরের থেকে রমেশ থেকে কাকড়াবন যেতাম ছিলাম।
বান্ধে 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 বান্ধে।
তো ওই আমি এন থেকে আইতাছি বলতে এন আইতাছি, ওই বাই ওই বাইকটা এন থেকে মানে এন থেকে বাইরে হইতাছে।
আচ্ছা,
তো আমি তো আমার সাইড লিয়ে যে বাইকটা চাইছে না চাই না চাই ডাইরেক্ট ঢুয়াই দিছে। তারপর বাইকটা এমনি কাটানো দিছে লাইকটা আমি এমনি কাটাইছি, কাটানোর লোক ফুলটি খেলেছি। গাড়ি সাতজন আছে,
তোমার অটোত কজন আছিল? হ্যাঁ, বাইকে
দুজন প্যাসেঞ্জার দুঃখ পাইছে না, দুইজন তারা গেছে গাড়ি গাড়ি দিয়ে। অবশ্য একজন শুধু দুঃখ পাইছে, ওই তো একজন সাতটা কই জানি সাতটা মনে হয়ে গেছে। বাইকে একজন আছিল
এখন আহত, মোট আহত হয়েছে কজন?
আহত বলতে তারা দুইজন প্যাসেঞ্জার গেছে, তারা তো একটা দুঃখ পাইছে না, আরেকজন একটু আহত হয়েছে, ওই তাই নিয়ে এদিকে দাঁড়ায় রয়েছে।
আর তোমার অবস্থা কেমন এখন?
আমার অবস্থায় হাতে দুঃখ পাইছে, কমরে টমরে দুঃখ পাইছে, চলবো আমার কিচ্ছু কেন প্যাসেঞ্জারের কিচ্ছু না হইলে চলবো।
কোন জায়গাটা?
এ দাম দূর হয়েছে।
জামজুরি সিএনজি।